নমস্কার, Fishing Club Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাগে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঠাকুরপুকুর আগ্রাদহ, পূর্ব বর্ধমান। এই পুকুরটি আগামী 3রা আগস্ট খুলতে চলেছে, তাই তো? আর এই পুকুরের যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বার অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। আর এখানকার গুগল ম্যাপ লোকেশন যেটা থাকবে সেটা কিন্তু এই ভিডিও স্ক্রিনের সঙ্গে দেওয়া থাকবে। বন্ধুরা একবার দেখে নিন, এই দিকটাতে পাস হয় আর ওই সাইডটাতে পাসটা হয়, কিন্তু দুপারে সিট। বিগত বছরে বেশ সুনামের সঙ্গে পুকুরটি চলেছিল। মাচা হয় নর্মালি, আর ওই পাশটায় কিন্তু পাঁচটা হয় আর এই পাটটায় পাঁচটা হয়। গাড়ি রাখার সুন্দর ব্যবস্থা রয়েছে। আর পুকুর ঘাটে হয়তো খাওয়া দাওয়ার বন্দোবস্ত থাকবে বিগত বছরের মতোই। আর পিছনে দেখতে পাচ্ছেন জলের ট্যাঙ্কি, ওটা কিন্তু একটা ল্যান্ডমার্ক। বিগত বছরে 52 কুইন্টাল মাছ দিয়ে পুকুরটি স্টার্ট হয়েছিল, আর এই বছর দেখা যাক কীরকম কি মাছটা দেয়। আমরা কিন্তু জালের দিন এই পুকুরে থাকবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই আগ্রাদহ ঠাকুর পুকুর। এই পুকুরটা বিগত দিনে পাস চলেছিল, বিগত বছরে পাস চলেছিল, খুব সুন্দরভাবে পুকুরটি খুলেছিল এবং 52 কুইন্টাল মাছ দিয়ে বিগত বছর কিন্তু খোলা হয়েছিল। ভালো খারাপ সব কিছু নিয়েই কিন্তু আগের বছর পুকুরটা চলেছিল। এবছরও খুলছে 3রা আগস্ট রবিবার, এবং সাপ্তাহিক রবিবার এবং মঙ্গলবার এবং বৃহস্পতিবার 3 দিন পাস চলবে। আগামী 25শে জুলাই এই পুকুরে মাছ দেখানোর একটা পরিকল্পনা করা হয়েছে। তো আমরা সেদিনকে এই পুকুরে থাকবো এবং জালে কি মাছটা পড়ে সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। বেশ কিছু নিয়মাবলীগুলো আছে, সেগুলো আপনারা একটু শুনে নিন। সিটের হার অর্থাৎ পাশের হার 4500 টাকা। প্রতি সিটে 3 গাছা করে ছিপ আপনারা ফেলতে পারবেন। কাটার কোনো বিধিনিষেধ এখানে নেই। সুজি ছাতু ছাড়া অন্য কোনো টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। অগ্রিম 1000 টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। সিট বুক করে কেউ না আসলে অগ্রিম টাকা ফেরত হবে না এবং অন্য দিনের সাথে অ্যাডজাস্টও হবে না। নিজের সিট ছেড়ে অন্য সিটে বসা যাবে না। কোনো কারণবশত পাশের দিন পরিবর্তন হতে পারে। সিটে বসার আগে পুরো টাকা মিটিয়ে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। কোনো কারণে মাছ না খেলে কমিটি বা পুকুর কর্তৃপক্ষ কোনোভাবেই কিন্তু দায়ী থাকবে না। আর এখানে কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। পুকুরে মাছ আছে কিনা ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু আপনারা সিট বুকিং করবেন। ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় টোপ বা পপ আপ জাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না। এই বেশ কিছু নিয়মাবলীগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের মেনে চলতে হবে। নিয়মাবলীগুলো মেনে যারা আসতে পারবেন তারাই কিন্তু পুকুরে আসবেন, না হলে নয়, এমনটাই কিন্তু বক্তব্য পুকুর মালিকের। আর এই পুকুরের পরিচালনার দায়িত্বে যিনি আছেন মীর লিল্টুদা, ওনার নাম্বার আমি এই ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জিজ্ঞেস করতে পারেন বা জানতে পারেন কিংবা সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে মাছ দেখানোর দিন 25শে জুলাই।
আর এই পুকুরের গুগল ম্যাপ লোকেশন অবশ্যই দেওয়া থাকবে, তার সঙ্গে সঙ্গে পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে অ্যাড্রেস জানতে পারেন কিংবা গুগল ম্যাপ লোকেশন ধরে আপনারা আসতে পারেন। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো তথ্য নিয়ে।